অনলি এক ফুলের মধ্যে নকশিকাঁথা, বাংলার ঐতিহ্যবাহী নকশিকাঁথা। এই দেখেন বাংলাদেশের ঐতিহ্যবাহী, ঠিক আছে, ঐতিহ্য ধরে রাখার জন্য কিন্তু আমরা আছি, ঠিক আছে। আপনারা হয়তো ভুলে গেছেন, কিন্তু আমরা আপনাদের মনে করাই দিতে আমরা আছি, ঠিক আছে। আমাদের কাছ থেকে এই নকশিকাঁথাগুলো নিলে ভাই এত বড় একটা চাদর কিনতে গেলেও টাকা লাগবে 1000, আমরা দিতেছি চ্যালেঞ্জিং রেটে, মার্কেট চ্যালেঞ্জ, অনলি 400 টাকা, অনলি 400 টাকা।
এই যে বিগ সাইজ।
আমাদের সে কমে কেউ দিতে পারবো না, আমার এটা বিশ্বাস আছে। 100% রং কস গ্যারান্টি থাকবে, 100% রং কস গ্যারান্টি। কালার আছে কিন্তু অনেকগুলো কালার আছে। এই যে দেখেন আর একটা কালার দেখাইতেছি, বাংলাদেশের ঐতিহ্যবাহী নকশিকাঁথা, ঠিক আছে, অসাধারণ ডিজাইন আর ফুলে ভরপুর, ঠিক আছে। দেখেন অনলি এক ফুলের মধ্যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং গেট আপ সম্পর্কিত, ঠিক আছে। অনলি 400 টাকা, অনলি 400 টাকা রে ভাই। তো আমাদের এই অফার চলবে সীমিত সময়ের জন্য। আপনারা যারা অর্ডার করবেন তারা দ্রুত অর্ডার করে দেন, কারণ আমাদের এই স্টক থাকে, এই স্টক থাকে না, ঠিক আছে। এই যে আর একটা কালার দেখেন, হিট কালার গুলা, এই যে কালোর মধ্যে যাদের পছন্দ, ঠিক আছে, অনলি 400 টাকা, অনলি 400 টাকা। যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দেন। সবচেয়ে বড় সাইজের নকশিকাঁথা, সবচেয়ে বড় সাইজের দেখেন ভাই, আর রং কস 100% গ্যারান্টি থাকবো, খুবই কালার সম্পূর্ণ, ঠিক আছে। দাম অনলি 400 টাকা, এত কমে আমরাই দিতেছি, অনলি 400 টাকা, ঠিক আছে। তো এই যে আরেকটা কালার দেখাইতেছি, দেখেন আমি আপনাদের জাস্ট ধারণা দিতেছি, আপনারা ভিডিও কলে ফোন দিলে বাদ বাকি কালার গুলো আমি আপনাদের দেখাইতে পারবো, ঠিক আছে। অনলি 400 টাকা, এই যে পানির দামে, একবারে পানির দামে অনলি 400 টাকা, অনলি 400 টাকা, ঠিক আছে। যার যেটা ভালো লাগে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখাবে। Thank you so much.